আমরা বলছি যে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা যদি সঠিকভাবে ধারণ করা হতো বা যদি সঠিকভাবে পালন করার যে প্রচেষ্টা, সেই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি না। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট। আজকে যখন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট এখানে তার প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে, তখন একটা গণ অভ্যুত্থানকে পেরিয়ে এসে গণমানুষের যে আকাঙ্ক্ষা, ভোটের অধিকার, বাতের অধিকার, মানুষের যে মৌলিক অধিকার পাওয়ার আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা থেকে এই গণ অভ্যুত্থানে সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে রিক্সা শ্রমজীবী মানুষ পর্যন্ত অংশগ্রহণ করেছিল। এবং আজকে এই বৈষম্য বিরোধী আন্দোলনে মানুষের যে অংশগ্রহণ, এই গণ অভ্যুত্থানে মানুষের অংশগ্রহণের যে আকাঙ্ক্ষা, সে চেয়েছিল সে মৌলিক যে অধিকারগুলো আছে, ভোটের অধিকার, বাতের অধিকার, মত প্রকাশের স্বাধীনতার অধিকার, সেই অধিকারের জন্য এই মানুষগুলো অংশগ্রহণ করেছিল। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট তার জন্মলগ্ন ইতিহাস থেকে মানুষের মৌলিক অধিকার, মানুষের মুক্তির অধিকার, মানুষের অধিকারের প্রশ্নে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট দীর্ঘদিন ধরে লড়াই করে আসছে। আমরা বলছি যে শিক্ষা কখনো ব্যবসা হতে পারে না, শিক্ষাকে দিনকে দিন বাণিজ্যিক পণ্যে পরিণত করা হচ্ছে। মানুষের যে মৌলিক শিক্ষা পাওয়ার অধিকার, সেই শিক্ষা পাওয়ার অধিকার থেকে মানুষ বঞ্চিত করা হচ্ছে। একদিকে ছাত্ররা শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, অন্যদিকে আপনারা দেখতে পাবেন ছাত্রদেরকে বলা হচ্ছে যে ছাত্ররা রাজনীতি করবে না। তাহলে ছাত্ররা কি করবে? ছাত্ররা দেশের নিয়ে, দেশের নিয়ে সে কি ভাববে না?